পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে প্রণাম, পরম আরাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণে প্রণাম, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেবের চরণে প্রণাম, পরম পূজনীয় অবিন দাদার চরণে প্রণাম। সৎসঙ্গ বাসরে আমার ঋত্বিক দেবতাদের চরণে প্রণাম, অধৈর্য পাঞ্জরি দাদাদের চরণে প্রণাম এবং যাজক পাঞ্জরি দাদাদের চরণে প্রণাম এবং সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং স্নেহময়ী মায়ের আমার প্রণাম জানাই। আমি বুকটা ভরে গেছি এসে, এত মানুষ ওই করাত বেরিয়ার পরে দেখতে পেলাম, আর সৎসঙ্গে এসে এত মানুষ আমি খুব কম দেখেছি। কেন বললাম? রবীন্দ্রনাথ এক জায়গায় বলছিলেন, আমার গান যখন কেউ ভুল গায় তোমাদের কি হয় জানি না, আমার একটা কষ্ট হয়। বলছে ঠাকুর কি কষ্ট হয়? রবীন্দ্রনাথ খুব প্রিয় বন্ধু ছিল, তিনি বসে আছেন। বলছে একটা মেয়েকে তার মা ছোটবেলা থেকে মধুকোষ খাইয়ে লেখাপড়া শেখায়, গান কবিতা আবৃত্তি, অনার্স গ্র্যাজুয়েট করলো। কিন্তু যখন হঠাৎ করে খবর এলো জামাইটা নেশা করে মেয়েটাকে মেরেছে, যে কষ্ট পিতা মাতার হয়, আমার গান যদি কেউ ভুল গায় আমি সেই কষ্ট পাই। তারপরে বলছেন তিনি রবীন্দ্র রত্নাবলীতে একটা জীবনী বলছেন, আমার গান যেন তোমরা এমন করে গাইবে আমি যেন বুঝতে পারি ওটা আমার গান। তাই এখানে দেখে বোঝা গেল যে সৎসঙ্গীর কত আন্তরিকতা, কত আকুলতা থাকলে ঠাকুর আমাদের এটাই চেয়েছিলেন যে আমি তোমাদের মধ্যে লিভিং, আমি তো চিরকাল থাকবো না, কিন্তু আমি তোমাদের প্রত্যেকটা কথা বার্তা, ব্যবহার, আচার, পোশাক পরিচ্ছদ, চাহনি, চরিত্র, সমস্তটা জগৎ আমি তোমাদের মাথায় ঘুরে চলব। তাই আমি এই বাড়ির বাবুদা, তার বাবা, এনাদের আমি ছোটবেলা থেকে দেখে আছি, 7-8 বছর থেকে। তখন জামদণ্ড ওই টালি খোলা বাঁশ দিয়ে মাদুরি বিছিয়ে সৎসঙ্গ হতো। এখন বিশাল ব্যাপার হয়েছে। আমার 59.5 বছর বয়স হয়ে গেল। আমার থেকে অনেক গুণী জ্ঞানী অভিজ্ঞ ভক্ত মানুষ আছে, আমাকে তুলে দিয়েছে রাখালদা। এটা আমি মনে করি, পড়েছি বইয়ে। আজকাল কালকেই একটা মানুষ বলছিল, দাদা এত মানুষ দীক্ষা নেয় কেন এরা করে না? আমি বললাম তোমার এটা কষ্ট? বলছে আমার খুব কষ্ট হয়। আমি বললাম তোমার কষ্ট আমি দূর করে দিচ্ছি। কথামৃত এত পাতায় অত খণ্ড আছে। বলছে কেন? গিরিশ ঘোষ ঠাকুরের কাছে একা বসে আছে। ঠাকুর বলছেন ভেতরে মাল না থাকলে চন্দন গাছ হয় না। শিমুল বেল কত তো গাছ হয়, কিন্তু চন্দনের মতো গন্ধ ছাড়ে না। আমি তখন বললাম শ্রীরামকৃষ্ণের এত খণ্ড এত পাতা আছে, দেখবি গিরিশ ঘোষকে বলছে একা, গিরিশকে উল্লেখ করছেন। গিরিশ বলছে আমার কি আছে, আমার কিচ্ছু নেই। উনি ঘুরিয়ে বললেন তাই ঠাকুর সেখানে বলছেন, স্বাধীন অক্ষত্র জল ক্ষেত্র বিশেষে ফল। দীক্ষা প্রচুর লোকের হয়, কেন করে না, কেন ইষ্টভীতি পাঠায় না, কেন অশান্তি করে, কেন বাড়িতে সবাইকে ঘুম থেকে তুলে দেয়, জ্বালায় বিরক্ত করে? ঠাকুর বলছেন ও জ্বালাতে চায় না, কিন্তু জ্বালায় কেন? ও নিরুপায়। ওর পূর্বজন্মের যখন জন্ম হয়, ওর পূর্বজন্মের সমস্ত কর্ম নিয়ে পৃথিবীতে আসে এবং এসে যে যে কর্ম করে সেগুলো হয়। ঠাকুর ওই জন্য পরিষ্কার বলছেন, যারা আজকে দীক্ষা নিয়েছেন, ইষ্টবিধি করছেন, তারা তো অতি ভাগ্যবান। কেন করছেন? সবসময় ভাববেন, যারা আজকে এখানে এসছেন তারা কিন্তু কেউ থৌকো নয়। হঠাৎ করে দীক্ষা হয়ে গেছে এটাও বলবেন না, রাখালদা জোর করে দিলে বলে করছি, এটাও নয়। ঠাকুর পরিষ্কার বলছেন, এটা গীতা, উপনিষদ, বাইবেল, কোরআন লেখা আছে, পিতামাতার বহু সুকৃতির ফলে, তোমার পুণ্য জন্মের সাধনার ফলে সদ্গুরুর দেখা মেলে। তাই কখনো ভাববেন না এটা ফটোর ঠাকুর। যারা আমরা এখানে এসেছি, আমাদের 14 পুরুষের ভাগ্য ভালো, সদ্গুরু দীক্ষা পেয়েছি। ঠাকুর রামকৃষ্ণদেব নরেনকে বলেছিল, যে বংশে মহাপুরুষ জন্মায় সেই বংশে আর কেউ থাকে না। নরেনের দেখুন, বিদ্যাসাগরের দেখুন, নেতাজির দেখুন, রবীন্দ্রনাথের দেখুন, কবির দেখুন, কবিরের দেখুন, রামকৃষ্ণের দেখুন। তাই অত সহজ নয়। কিন্তু আমি কি করব? ঠাকুর পরিষ্কার বলছেন, তুমি সৎসঙ্গে এসছো কেন? বলছে সারাদিন কাজ করো, ছেলে নাতি নাতনি বৌমা দেওর শ্বশুর ভাসুর তো আছে, তুমি তো সন্ন্যাস গেরুয়া নাওনি, তাই তুমি গৃহে সন্ন্যাস। ঠাকুর বলরাম বসুকে বলেছিল, শোনো বলরাম, রামকান্ত গোষ্ঠীতে বাড়ি বাগবাজারের, সে জগন্নাথ বড় ভক্ত ছিল, দাদার জমিদারি দেখতে এসে সে ভক্ত হয়ে গেল। বলরামকে বলেছিল, শোনো বলরাম, তোমাকে গেরুয়া পরে বাইরে যেতে হবে না, তুমি আমার গেরুয়া সন্ন্যাসী, গৃহী সন্ন্যাসী। এই 12 জনের মধ্যে বলরাম বসু স্ট্রিট বাগবাজার 13 রামকান্ত গোষ্ঠীর তার ভাই, সেই এখনো বাগবাজারে তার জেনারেশন আছে, সেখানে ঠাকুর কীর্তন করতে। তাহলে ধর্ম কি করে? ঠাকুরকে বললেন, ঠাকুর তার ধর্ম সোজা করে বলুন না, ধর্ম কি? বলছে রামকৃষ্ণ বসে আছেন, বলছে ঠাকুর সোজা করে বলুন, ধর্ম কি গায়ে মাখে না কীর্তন করে নিরামিষ খায় না গেরুয়া করে কি? তাহলে ঠাকুর পরিষ্কার বলছেন, ধর্ম মাখেও না, মাথায় করে নিয়েও যায় না, ধর্ম হচ্ছে কমন সেন্স গজানো, সাধারণ জ্ঞান। আমাদের সত্যিকার আমরা BSc honours, physics honours, philosophy honours, মিউজিকে double MA, কিন্তু আমি ট্রেনের হাতল ধরে বাদাম ভাজা খাই, এই কমন সেন্স নেই।
এই কমন সেন্সটা ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের বাড়ি বাড়িতে দেখিয়েছেন। ঋত্বিক আমি দেখতাম ছোট্ট একটা বাদাম ভাজা খেলে জলের বোতলটা খোঁজে, কোথায় হাত ধোবো জায়গাটা খোঁজে। সিগারেট খেয়ে যদি সিগারেটও কেউ খায় কোনো মানুষ, সে কিন্তু বিছানার নিচে গুঁজে দেয় না, অ্যাস্টে খোঁজে, জিজ্ঞাসা করে বা বাথরুমে গিয়ে খায়। তাই ধর্ম কিচ্ছু নয়, আমি যা জন্মেছি তার মধ্যে থেকে একটা বিকাশ হবে। আমি যদি গাঁদা ফুল হই ভালো গাঁদা ফুল হব, আমি যদি প্লেয়ার হই ভালো প্লেয়ার হব, আমি যদি ঘুঁটে দিই আমার ঘুঁটেটা বেশি বিক্রি হবে। ঠাকুর তাই পরিষ্কার বলছেন, এই কথা বলে শেষ করছি। যারা ইষ্টবিধি বন্ধ করেছেন ইষ্টবিধি করবেন। কেন জানেন? এটাকে পয়সা ভাববেন না, এটা গায়ত্রী মন্ত্র, সমস্ত কিছুতে ইষ্টবিধি বলা আছে। ঠাকুর পরিষ্কার বলছেন ইষ্টবিধি কি করে শুনে নিন। ইষ্টবিধি হচ্ছে ঠাকুরের সঙ্গে টান। দেখবেন যে ছেলেটাকে মা স্নান করায়, খাবার দেয়, তার জ্বর হলে মায়ের শরীর খারাপ হয়। যে টিয়া পাখি আনে তার শরীর খারাপ। ইষ্টবিধি হচ্ছে ঠাকুরের সঙ্গে টান। এই ইষ্টবিধি করবেন। পরিষ্কার বলছেন, জীবন যদি যায় রে তোর, জীবন যদি যায় রে তোর, ইষ্টবিধি ছাড়িস না। ধর্ম অর্থ কাম মোক্ষ ওই নিশানা ভুলিস না। ইষ্টবিধি যারা বন্ধ করেছে ঠাকুরের সঙ্গে দীক্ষা ডেথ, ডিভোর্স হয়ে গেল। যেদিন থেকে ইষ্টবিধি বন্ধ, যেমন স্বামী স্ত্রী ডিভোর্স হয়, ডিভোর্স হয়ে যায়। চালু করবেন কালকে থেকে। তাই পরে পরিষ্কার বলছেন, দিন গুজরে নাই থেকে কর ইষ্টবিধির আহরণ, জলগ্রহণের পূর্বেই তা করিস ইষ্ট নিবেদন, নিত্য নিয়মিত যেমন পারিস করি যা, মাসটি যাবে শেষ হবে তুই ইষ্টস্থানে পাঠাস তার। ইষ্টস্থানে পাঠিয়ে দিয়ে আরো দুটি ভুজি রাখিস, গুরু ভাই বা গুরুজনার দুজনাকে সেইটে দিস, পাড়া পড়শির সেবার কাজে রাখিস, কিন্তু কিছুই আরো উপযুক্ত আপদগ্রস্তে দিতেই হবে যেটুকু পারো। এসবগুলি আচরণে ইষ্টবিধি নিখুঁত হয়, এ না করলে ঠিকই যেন ইষ্টবিধি পূর্ণ নয়। জীবন যদি যায় রে তোর, ইষ্টবিধি ছাড়িস না, ধর্ম অর্থ কাম মোক্ষ ওই নিশানা ভুলিস না। ভিক্ষা করো ইষ্টবিধি করি সাহায্য ছেলে, অযুত তীর্থ পর্যটনের ফল তাহাতে পেলে। ইষ্টবিধি দীক্ষা বাঁচায়, শরীর বাঁচে কর্মে, সদাচারে সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন।